সন্দেশখালি আসছে জাতীয় তফসিলি উপজাতি কমিশন। ইতিমধ্যেই সন্দেশখালীর ঘটনায় রাজ্যকে নোটিশ কমিশনের, আগামীকাল আসছেন কমিশনের চেয়ারপারসন। আরেকবার জানাচ্ছি, সন্দেশখালি আসছে জাতীয় তফসিলি উপজাতি কমিশন। ইতিমধ্যেই সন্দেশখালীর ঘটনায় রাজ্যকে নোটিশ কমিশনের এবং আগামীকাল আসছেন কমিশনের চেয়ারপারসন। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের assistant news editor Saikat Ain. Saikat, এবার সন্দেশখালি আসছে জাতীয় তফসিলি উপজাতি কমিশন।
দেখো, এই মুহূর্তে যে নোটিশ আমরা পাচ্ছি জাতীয় তপশিলি কমিশনের পক্ষ থেকে, ভারত সরকারের জাতীয় তপশিলি কমিশনের পক্ষ থেকে বিপি গোপালিকা অর্থাৎ ভগবতী প্রসাদ গোপালিকা, যিনি চিফ সেক্রেটারি, অন্যদিকে রাজ্যের ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ অর্থাৎ ডিজিপি শ্রী রাজীব কুমারকে একটি চিঠি পাঠানো হয়েছে, যে চিঠির কপি পাঠানো হয়েছে সন্দেশখালী থানায় এবং চিঠির কপি পাঠানো হয়েছে আইনজীবী সুস্মিতা সাহা দত্তকে, অর্থাৎ যে এই মামলায় যিনি আইনজীবী।
হুম হুম হুম
ফলে এই যে চারটি জায়গায় নোটিশ করে বলা হচ্ছে যে সন্দেশখালীর ঘটনায় গত উনিশ তারিখ যে কমপ্লেন বা ইনফরমেশন গুলো তারা পেয়েছেন তারই ভিত্তিতে কুড়ি তারিখ এই চিঠি গতকাল পাঠানো হয়েছে, যেখানে জানতে চাওয়া হয়েছে তিন দিনের মধ্যে কি অ্যাকশন নেওয়া হয়েছে, অর্থাৎ অ্যাকশন টেকেন কি কি মেজার্স নেওয়া হয়েছে সেগুলো নোটিশ আকারে জানাতে বলা হয়েছে, কমিউনিকেশন করতে বলা হয়েছে জাতীয় উপ উপজাতি তপশিলি কমিশনের মধ্যে। অর্থাৎ যেহেতু কুড়ি তারিখ এই চিঠিটি পাঠানো হয়েছে, স্বাভাবিকভাবেই কুড়ি, একুশ, বাইশ অর্থাৎ আগামীকালের মধ্যে এই চিঠির উত্তর দিতে বলা হয়েছে। এবং অন্যদিকে আগামীকালই কিন্তু জাতীয় তপশিলি কমিশনের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল তারা সন্দেশখালি আসবেন এমনটাই জানানো হয়েছে এবং তারা গোটা পরিস্থিতি ঘুরে দেখে নতুন করে তারা কিন্তু পরিষ্কার জানিয়েছেন যে ইনভেস্টিগেশন অর ইনকোয়ারি তারা করতে চাইছেন।
হুম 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 হুম
ফলে এই যে জায়গাটা তুমি বারবার জানো যে এর আগেও একাধিক জাতীয় কমিশন কিন্তু তারা সন্দেশখালীর মাটিতে এসেছেন, তারা বারবার করে রাষ্ট্রপতি শাসনের কথা উল্লেখ করেছেন এবং শুধু তাই নয়, তারা বলেছেন যে মুখ্যমন্ত্রীর ইস্তফা পর্যন্ত দাবি করেছেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন।
হুম হুম
এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সন্দেশখালীর মাটিতে আবারও জাতীয় তপশিলি কমিশনের আসা এবং তাদের নতুন করে ফ্যাক্ট ফাইন্ডিং করা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ম্যাটার।
হুম
এবং রাজ্য পুলিশের বিরুদ্ধে কি তাহলে কোনো কোনো রকম তারা পদক্ষেপ নিতে পারে, নাকি আবারও পরিস্থিতি নতুন করে যাচাই করে রাষ্ট্রপতির কাছে রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করার একটা পরিকল্পনা, সেটা নিয়েও কিন্তু এই মুহূর্তে আলোচনা চলছে।
হুম হুম একেবারে একেবারে তুমি যেমনটা জানালে যে জাতীয় তফসিলি উপজাতি কমিশনের প্রতিনিধি দল আসছেন, কারা রয়েছেন সেই প্রতিনিধি দলে, কজন প্রতিনিধি রয়েছেন সে সম্পর্কে কোনো তথ্য রয়েছে সৈকত?
না, এখনো পর্যন্ত পরিষ্কার জানানো হয়নি। তারা পরিষ্কার জানিয়েছেন যে জাতীয় তপশিলি কমিশনের এক প্রতিনিধি দল তারা আসবেন এবং তারা পরিস্থিতি ঘুরে দেখবেন।
হুম
এবং মূল যে বিষয়টা সেটা হচ্ছে সন্দেশখালীর ঘটনায় কিন্তু তারা সুমোটো যে তারা অপরাধ যে ঘটনা ঘটেছে তাতে কিন্তু সুমোটো তারা কিন্তু কগনিজেন্স নিচ্ছেন এবং শুধু তাই নয়, তারা রিপোর্ট তলব করেছেন আগামী তিন দিনের মধ্যে এবং কুড়ি, একুশ, বাইশ এই তিন দিনের মধ্যে রিপোর্ট তলব করতে হবে।
হুম হুম
অলরেডি দেড় দিন অতিক্রান্ত, রাজ্য সরকারের পক্ষ থেকে কি তাহলে কোনো নোটিশ এখনো পর্যন্ত দেওয়া হয়নি, নাকি দেওয়া পাঠানো হয়েছে?
হুম
যদি পাঠানো হয় তাতে কি তারা সন্তুষ্ট? যদি সন্তুষ্ট হন তারপরেও কি তারা আসবেন?
হুম
এই রকম অনেক প্রশ্নের মাঝখানে কিন্তু আগামীকাল আবার জাতীয় তপশিলি কমিশন আসতে চলেছে, সেটা জলের মতো পরিষ্কার।
হুম বেশ, ধন্যবাদ সৈকত।